আপনার কথাই আমরা মানলাম যে আপনি এক বছরই চাঁদা তুলে নিয়েছেন। আসলে আদৌ কি এই টাকাটা নেওয়া আপনার বৈধতা আছে কিনা, আসলে আপনি ঠিক কাজ করছেন কিনা?
আসলে আমার প্রতিষ্ঠান ছিল, কিন্তু 3 বছর যাবত আমি প্রতিষ্ঠান বন্ধ।
এই রিসিভের নাম ধরে তারা আসলে টাকা তুলছে। আসলে যখনই মানুষ, সচেতন মানুষ যখন দেখতে পেল যে আসলে এই রিসিপ্টটি সম্পূর্ণই ভুয়া বা এই যে প্রতিষ্ঠানটি, যেই প্রতিষ্ঠানের নাম ধরে তিনি টাকা তুলছে, আসলে সেই প্রতিষ্ঠানটি আজ থেকে প্রায় 3 বছর আগে বন্ধ হয়ে গিয়েছে, এটা আমরা জানতে পেরেছি। আজ আমরা এই মুরব্বীর কাছ থেকে জানবো যে আসলে তিনি এরকম প্রতিনিয়ত কেন বছরের পর বছর আসলে প্রতারণা করে আসছেন বা এরকম রিসিপ্ট দিয়ে চাঁদা তুলে আসছেন। যাই হোক, তাহলে চলুন আমরা একটু তার কাছ থেকে বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করি।
আমি তো 3 বছর আগে রিসিভ নিয়েছি আমি হাত ডাক দিয়া।
জি।
এই তাই না মনে করেন বছর হয় না আমি এই রিসিপ্টটা ছাপাইছি, একটা সত্য কথা হয়েছে।
নিজে ছাপাই নিছেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনি এক বছর ধরে এই যে রিসিপ্টটা আপনার হাতে দেখছি, এই রিসিপ্টটা দ্বারা আপনি টাকা উঠাচ্ছেন, আর এই টাকা উঠিয়ে আপনি আপনার পরিবার বা নিজে চলছেন, মাদ্রাসায় এক টাকাও দিচ্ছেন না। এটা কি আসলে
এই এক বছর আমি কিছু দিই নাই।
আর রিসিপ্টটা কি আসলে জমা দিয়ে আসেন নাই কেন আপনি?
না, এই রিসিভ আমি চাইছি, আমি কইছি রিসিভ নেন, রিসিভ হেরাও নেয় না, আমিও দিই নাই। এই এরপর আমি এইটা ছাপাইছি এক বছর আগে, 2 বছর
এক বছরে আপনি কত টাকা তুলছেন আনুমানিক?
হ্যাঁ, কই তো আমি সব দিন তো নামি না।
আসলে আপনি কি মনে করেন যে এই কাজটি যে আপনি বছরের পর বছর করে আসছেন, এক বছর দাবি করছেন আপনি, যাই হোক আপনার কথাই আমরা মানলাম যে আপনি এক বছরই চাঁদা তুলে নিয়েছেন, আসলে আদৌ কি এই টাকাটা নেওয়া আপনার বৈধতা আছে কিনা, আসলে আপনি ঠিক কাজ করছেন কিনা?
ঠিক করছেন।
এই টাকাটা নেওয়া কি আদৌ আপনার ঠিক হয়েছে কিনা মাদ্রাসার নাম ধরে?
ভুল হয়েছে, ভুল হয়েছে।
আদৌ কি এই কাজ আর আপনি করবেন?
না, আর করবো না আমি।
আসলে আমার প্রতিষ্ঠান ছিল, প্রতিষ্ঠান থেকে হাফেজও আল্লাহর রহমতে বের হয়েছে, কিন্তু 3 বছর যাবত আমি প্রতিষ্ঠান বন্ধ, শুধু অর্থের কারণে। কিন্তু এরা যে চাঁদা, আরও হয়তো বা প্রতারক আরও দুই তিনজন আছে ওনার মতো, কিন্তু উনি তো আপনাদের কাছে আজকে হয়তো বা ধরাই পড়ে গেল। তো আসলে উনি আমাকে 3 বছর পর্যন্ত কোনো টাকা পয়সা, কোনো বিকাশ নাম্বার বলেন, হ্যান্ড ক্যাশ বলেন, বা কোনো নগদ বলেন, বা যে কোনো আপনি অ্যাকাউন্টই বলেন, কোনো ওয়েতে উনি আমাকে টাকা কোনো সময়ই দেয় নাই।
আমি আসলে এই ব্যাপার নিয়ে দীর্ঘ আজকে এক বছর অবধি আমি কাজ করি। আমি এর আগেও প্রায় 20 জন প্রতারক ধরছি, বরিশাল থেকে, আমাদের এই পটুয়াখালী থেকে, আমতলী থেকে এবং কুয়াকাটা থেকে আমি এর আগেও এরকম প্রতারক ধরা হয়েছে। অতএব আমার পূর্বের অভিজ্ঞতা আছে, আমি যখন তাকে প্রশ্ন করছি, প্রশ্নের সাথেই তার অনেক গরমিল আছে। এবং আমি যখন রিসিপ্ট ধরে আমি তাকে জিজ্ঞাসা করলাম, আপনি যে কালেকশন করতে আসছেন, এনার নাম্বার আছে কিনা আপনার কাছে? সে আমাকে কোনো নাম্বার প্লাস কোনো ডকুমেন্টসই দেখাইতে পারে না।
এটা খুব একদমই বৈধতা নাই। আসলে এটার ফলে যারা সঠিক প্রতিষ্ঠান পরিচালনা করে, যারা সঠিকভাবে, যাদেরকে আমরা চাঁদা দেবো, আমরা সেই স্থানটা হারাই ফেলাই এদের কারণে। এদের প্রতারণার কারণে সঠিক প্রতিষ্ঠানগুলো চলে না। তা আর আমাদের এই যে হুজুরদের বিশেষ করে এতে মানেরও ক্ষুণ্ণ হয়। এদের প্রয়োজনীয় শাস্তির ব্যবস্থা করা উচিত।